জলের দাবিতে পথ অবরোধ খাতড়ায়। এবার সেচের জলের দাবিতে পথ অবরোধে সামিল হলেন খাতড়া ব্লক এলাকার চাষিদের একাংশ। মুকুটমণিপুরে কংসাবতী জলাধার থেকে সেচ খালে জল ছাড়ার দাবিতে রবিবার সকাল থেকে বাঁকুড়ার রানীবাঁধ রাজ্য সড়কের ওপর খাতড়ার দেদুয়া মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন কৃষকরা। ডক্টর পায়েল মহাপাত্র, দন্ত ও মুখগহ্বর বিশেষজ্ঞ, চেম্বার রামকৃষ্ণ ফার্মেসি, ছোট সারেঙ্গা, মঙ্গল বৃহস্পতিবার বিকেলে এবং রবিবার দুই বেলা। রামকৃষ্ণ ফার্মেসি, পি মোড়, সোম, মঙ্গল, বৃহস্পতি, শনিবার সকালে। মুখে দুর্গন্ধ, মুখ ও জিভে ঘা, মাড়ি থেকে রক্ত পড়া, মুখের ভিতর সিস্ট বা টিউমার, দাঁত তোলা, দাঁত বাঁধানো, দাঁতের ফিলিং, আরসিটি ও ক্যাপ বসানো, স্কেলিং, বাচ্চাদের দাঁতের যে কোনো সমস্যা, দাঁত ও মুখগহ্বরের যে কোনো সমস্যার সমাধান পেতে চলে আসুন ডক্টর পায়েল মহাপাত্রের চেম্বারে। দাঁতের ডিজিটাল এক্স রে করার সুবিধা রয়েছে। অবরোধের জেরে আটকে পড়ে যাত্রীবাহী বাস থেকে অন্যান্য যানবাহন। অভিযোগ, খাতড়া ব্লকের পঞ্চায়েত এলাকার অধিকাংশ উঁচু জমি এখনো অনাবাদি রয়ে গেছে জলের অভাবে। বহু উঁচু জমিতে এখনো ধান রোয়ার কাজ শুরুই হয়নি। স্থানীয়দের দাবি, পার্শ্ববর্তী মুকুটমণিপুরে কংসাবতী জলাধারে মাত্রাতিরিক্ত জল আসতে থাকায় সেচ দপ্তর নদীপথে নির্দিষ্ট হারে জল ছেড়ে রেখেছে। সেচখালে সেই জল ছাড়া হলে এলাকার কোনো কৃষি জমি অনাবাদি থাকতো না। অবিলম্বে জলাধার থেকে নদীপথে জল না ছেড়ে সেচখালে জল ছাড়ার দাবিতে পথ অবরোধ শুরু করেন স্থানীয় কৃষকরা। অবিলম্বে সেচখালে জল ছাড়া না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন কৃষকরা।
জল মানে জল পাচ্ছি না, চাষ করতে পারছি না জলের জন্য, অথচ নদী জল ছাড়িয়ে রেখে দিয়েছে দিনের পর দিন।
মানে সেচ খালে জল চাই,
হ্যাঁ,
এখনই জল চাই।
মানে কতটা প্রয়োজন এই মুহূর্তে?
কতটা প্রয়োজন আমাদের, বিঘার পর বিঘা পড়ে আছে সব, আমাদের সব ডাঙ্গা জমি।
কিন্তু পর্যাপ্ত বৃষ্টি এই বৃষ্টিতে হয়নি
না।
জমি জল নাই, কিছু নাই। এখনো তোমার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাকি আছে,
তো এত বৃষ্টিতেও জল নেই,
ঘন্টা আছে তো, চারা হয় নাই তো।
তাহলে ক্যানেলে জল ছাড়লে হবে?
হ্যাঁ, কেন জল ছাড়লে দুদিনই চাষ হয়ে যাবে।
জলের জন্য আমরা কেলেনে জল ছাড়ে না, তার জন্য অবরোধ করা হয়েছে।
মানে কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা আমরা চাষ করতে পারছি না। চাষিরা মোটামুটি এখানটা দু নম্বর খাতড়া, দু নম্বর খাতড়া, এক নম্বর এক নম্বর দহলা, বৈদ্যনাথপুর, গোড়াবাড়ি কিছু জলে একবারই চাষ হয়নি। নদীতে এক মাস ধরে এক মাসের উপরে জল ছাড়িয়ে রেখে দিয়েছি। আমরা ন্যায্য দাবি, এই দাবি না মানা পর্যন্ত আমরা অবরোধ চলবে।
আপনারা আবেদন করেছিলেন?
অবশ্যই আবেদন করেছি কংসাবতীতে, হ্যাঁ, ওরা এখন ছাড়া হবে না বলেছে যে ভাই পনেরো তারিখে জল ছাড়া হবে।
কি বলেছিল তখন?
মানে পনেরো তারিখ জল মানে আজ আমরা ভাদ্র মাসের দু তারিখ পড়ে যাবে আশা করে যায়।
কতটা প্রয়োজন এই মুহূর্তে জলটা?
জল প্রয়োজন খুব বেশি, জল জল প্রয়োজন এখন আমাদের অ্যাভেলেবেল জলের দরকার আছে।
জল প্রয়োজন,
হ্যাঁ, জল প্রয়োজন, এমার্জেন্সি, এখনই ছাড়তে হবে।
প্রয়োজন মানে এখনই।
আমরা তবেই অবরোধ তুলবো। এই মুহূর্তে জল ছেড়ে দেবে, আমরা অবরোধ তুলে নেব।
কি নাম আপনার?
আমার নাম স্বপন মাহাতো, বাড়ি বন্তিল্লা।